অনেক যাত্রী চলে এসেছে। এটা লোহাগাড়া রেলওয়ে স্টেশন। আমি যাত্রার টিকিট পেয়ে গেলাম লোহাগাড়া থেকে কক্সবাজার।
ঠিক আছে। আমরা এখন কক্সবাজার যাচ্ছি, তো সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমরা যাতে সফলভাবে ঘুরতে পারি।
কক্সবাজার আইকনিক রেলওয়ে স্টেশনে আমরা পৌঁছে গেলাম। ঘড়িতে এখন আটটা বেজে পনেরো মিনিট। বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমার নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি সুনতি হাজি রাস্তার মাথা থেকে লোহাগাড়া রেলওয়ে স্টেশনে যাচ্ছি রিক্সা যোগে। রিক্সা ভাড়া বিশ টাকা। গ্রামীণ একটি পাকা সড়ক দিয়ে ট্রেন স্টেশনের দিকে যাচ্ছি। আশা করছি কয়েক মিনিটের মধ্যে ট্রেন স্টেশনে পৌঁছে যাব। ইতিমধ্যে আপনারা দেখছেন যে লোহাগাড়া রেলওয়ে স্টেশনটি দেখা যাচ্ছে। বাম পাশে চোখে পড়ল সোনালি ধান ক্ষেত। আমরা শেষ পর্যন্ত লোহাগাড়া রেলওয়ে স্টেশনে পৌঁছে গেলাম। এটা হচ্ছে লোহাগাড়া রেলওয়ে স্টেশন। বন্ধুরা, আমি চলে আসলাম লোহাগাড়া রেলওয়ে স্টেশনে। প্রবাল এক্সপ্রেস ট্রেন করে লোহাগাড়া থেকে কক্সবাজার যাওয়ার উদ্দেশ্যে। স্টেশনটি খুবই সুন্দর ও পরিপাটি। স্টেশন বিল্ডিংয়ের প্রধান ফটকে দেখা যাচ্ছে লোহাগাড়া লেখাটি। আমি লোহাগাড়া রেলওয়ে স্টেশন থেকে টিকিট কাটছি। এটা হচ্ছে টিকিট কাউন্টার। বন্ধুরা, আমি লোহাগাড়া থেকে কক্সবাজার ট্রেন যাত্রা করব। টিকিট হাতে পেয়ে গেলাম। টিকিটের দাম একশো পঞ্চাশ টাকা। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার ভিডিওটি দেখছেন সবাইকে আমি স্বাগত জানাচ্ছি। আশা করছি আপনারা যে যেখানে আছেন সুস্থ ও নিরাপদেই আছেন। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব চট্টগ্রাম কক্সবাজার রুটের অন্যতম জনপ্রিয় ট্রেন প্রবাল এক্সপ্রেসের রাতের ভ্রমণ অভিজ্ঞতা। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। কথা না বাড়িয়ে মূল ভিডিওটি শুরু করা যাক। আর কক্সবাজার চট্টগ্রাম রুটে চলাচলকারী সৈকত ও প্রবাল এক্সপ্রেসের বিস্তারিত বিবরণ আমার এই ভিডিওর ডেসক্রিপশনে আপনারা পেয়ে যাবেন। এই ফাঁকে চট্টগ্রাম জেলার লোহাগাড়া রেলওয়ে স্টেশনটি আমরা এক নজরে দেখে নিই। ইতিমধ্যে অনেক যাত্রী দেখা যাচ্ছে লোহাগাড়া রেলওয়ে স্টেশনের প্ল্যাটফর্মে।
বন্ধুরা, আপনাদেরকে জানিয়ে রাখি, প্রবাল এক্সপ্রেস ট্রেনটি প্রতিদিন বিকেল তিনটা দশ মিনিটে চট্টগ্রাম থেকে ছেড়ে আসে এবং লোহাগাড়া রেলওয়ে স্টেশনে সন্ধ্যা নাগাদ পাঁচটা তিরিশ মিনিটে প্ল্যাটফর্মে এসে দুই থেকে তিন মিনিট যাত্রা বিরতি করে আবার কক্সবাজারের উদ্দেশ্যে যাত্রা শুরু করে।
যাবার পথে লোহাগাড়ার কিছু বন্ধুদের সাথে দেখা হলো, খুব ভালো লাগলো। ভাইদের সাথে একসাথে কক্সবাজারে যাব, ট্রেনে মজা করব ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ। অনেক শুভকামনা রইল।
বন্ধুরা, আমাদের কাঙ্ক্ষিত ট্রেন চলে আসছে। ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি প্রবাল এক্সপ্রেস ট্রেনের আলো। ট্রেনটি ধীরে ধীরে স্টেশনের প্ল্যাটফর্মের দিকে এগিয়ে আসছে। ট্রেনের জন্য অপেক্ষার অবসান হলো।
কক্সবাজারের উদ্দেশ্যে আমরা এখান থেকে যাত্রা শুরু করব। ইতিমধ্যে আমাদের কাঙ্ক্ষিত প্রবাল এক্সপ্রেস ট্রেন লোহাগাড়া রেলওয়ে স্টেশনের প্ল্যাটফর্মে চলে এসেছে। এই যে ট্রেন চলে আসতেছে।
ঘড়িতে বাজে এখন পাঁচটা তিরিশ মিনিট। তিন মিনিটের যাত্রা বিরতি করে ট্রেনটি আবার কক্সবাজারের উদ্দেশ্যে যাত্রা শুরু করবে। বন্ধুরা, এখান থেকে শুরু হচ্ছে আমার আজকের ট্রেন যাত্রা লোহাগাড়া থেকে কক্সবাজার পর্যন্ত। আমি উঠে পড়লাম প্রবাল এক্সপ্রেস ট্রেনে। আপনাদেরকে সাথে নিয়ে আজকের ট্রেন যাত্রা উপভোগ করব। বন্ধুরা, আপনাদেরকে জানিয়ে রাখি, প্রবাল এক্সপ্রেসের মোট বগি সংখ্যা ষোলো, প্রতি বগিতে আসন সংখ্যা পঞ্চাশ। তবে টিকিট না পেলে যে কেউ স্ট্যান্ডিং টিকিটে ভ্রমণ করতে পারবে। চট্টগ্রাম থেকে কক্সবাজার পর্যন্ত বারোটি স্টেশনে যাত্রা বিরতিতে প্রতি যাত্রা বিরতির সময় দুই থেকে তিন মিনিট। বন্ধুরা, আপনারা দেখছেন Dekha, সাথে আছি আমি উসমান। বন্ধুরা, আমাদের ট্রেনটি লোহাগাড়া রেলওয়ে স্টেশনে যাত্রা বিরতি করার পর পর্যটন নগরী কক্সবাজারের দিকে রওনা দিয়েছে। আস্তে আস্তে আমরা লোহাগাড়া রেলওয়ে স্টেশনের প্ল্যাটফর্ম আমরা অতিক্রম করছি। ট্রেনের গতি একটু একটু বাড়ছে। আমাদের পরবর্তী যাত্রা বিরতি হবে হারবাং রেলওয়ে স্টেশন। যেহেতু রাতের ভ্রমণ, আমি বাইরের দৃশ্য অন্ধকারের কারণে ভালো করে দেখাতে পারছি না।
বন্ধুরা, আমাদের ট্রেনটি অবশেষে লোহাগাড়া রেলওয়ে স্টেশনের প্ল্যাটফর্ম সম্পূর্ণ অতিক্রম করে গেল। বাইরের আলোর স্বল্পতার কারণে ভিতরের দৃশ্য এখন আমি আপনাদেরকে দেখাবো।
স্টেশন থেকে যাত্রা শুরু।
বন্ধুরা, প্রবাল এক্সপ্রেস ট্রেনটি চট্টগ্রাম রেলওয়ে স্টেশন থেকে তিনটা দশ মিনিটে যাত্রা শুরু করে কক্সবাজারের উদ্দেশ্যে। ইতিমধ্যে ট্রেনটি প্রায় ষাটটি স্টেশন অতিক্রম করেছে। অনেক যাত্রী ক্লান্ত হয়ে গেছে দীর্ঘ পথ পাড়ি দেওয়ার কারণে। বন্ধুরা, আমি ট্রেনটি ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করছি। চলুন একজন যাত্রীর কথা শুনি।
আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো।
কোথেকে আসতেছেন?
আমি লোহাগাড়া থেকে কক্সবাজার দিকে যাচ্ছি, কক্সবাজারে।
আচ্ছা আচ্ছা, আপনি কি একাই?
আমার ছেলে আছে সাথে।
আচ্ছা আচ্ছা, কেমন লাগছে ভ্রমণ, ট্রেন ভ্রমণ?
আলহামদুলিল্লাহ অত্যন্ত ভালো লাগছে, কারণ ইতিপূর্বে আমরা তো গাড়ি যোগে যাতায়াত করতাম, অনেক জার্নির সম্মুখীন হতো এবং ছোট বাচ্চা কিংবা মহিলাদেরকে নিয়ে যাতায়াত করা কঠিন হয়ে দাঁড়াতো। কিন্তু ট্রেনের ভ্রমণটা খুবই আনন্দ এবং উৎফুল্ল মুখর এবং তেমন ক্লান্তি মুখর হয় না। অত্যন্ত ভালো লাগছে আজকের ভ্রমণটাও।
অনেক ধন্যবাদ।
একজন চা বিক্রেতা চোখে পড়ল। ট্রেনের বিভিন্ন যাত্রী তাদের ভ্রমণ ক্লান্তি দূর করতে মাঝে মধ্যে চা খেয়ে থাকে। ট্রেনের অভ্যন্তরে বিভিন্ন ফেরি বিক্রেতা রেলওয়ে কর্তৃপক্ষের ব্যবস্থাপনায় পরিচালিত হয়।
সরি,
বগির জানালার ভিতর থেকে বাইরে হারবাং রেলওয়ে স্টেশনের আলো দেখা যাচ্ছে। আমাদের ট্রেনটি এখন হারবাং রেলওয়ে স্টেশনের প্ল্যাটফর্মে প্রবেশ করেছে। লোহাগাড়া থেকে ছাড়ার পর প্রথম স্টেশন হারবাং। স্টেশনে পর্যাপ্ত লাইটিং, তাই রাতেও প্ল্যাটফর্মের সব কিছু পরিষ্কার দেখা যাচ্ছে। রাতে হারবাং রেলওয়ে স্টেশনটি খুবই সুন্দর দেখাচ্ছে।
আমরা এসে পৌঁছলাম হারবাং রেলওয়ে স্টেশনে।
আপনাকে নেমে গেছেন?
জি না না, আমরা উঠবো আবার।
আপনারা নেমে গেছেন নাকি উঠবেন আবার? আবার উঠবেন? কোথায় যাচ্ছেন?
দাঁড়াইছি যে একটু, আমরা চকরিয়া যাবো।
চকরিয়া না? কোথেকে আসতেছেন?
আমরা চিটাগং থেকে।
চিটাগং থেকে না? ঠিক আছে, শুভকামনা রইল।
ট্রেনের বগিতে একজন সহযাত্রী আমাকে চায়ের অফার দিয়েছেন।
ঠিক আছে, ঠিক আছে, thank you.
বন্ধুরা, আপনারা দেখছেন Dekha ইউটিউব চ্যানেল ও Dekha ফেসবুক পেজ, সাথে আছি আমি উসমান। বন্ধুরা, আপনারা দেখছেন লোহাগাড়া থেকে কক্সবাজার প্রবাল এক্সপ্রেস ট্রেনের রাতের ভ্রমণ অভিজ্ঞতা। বন্ধুরা, আমাদের ট্রেনটি হারবাং রেলওয়ে স্টেশন অতিক্রম করে চকরিয়া স্টেশনের দিকে এগিয়ে যাচ্ছে। রাতের অন্ধকার ভেদ করে আমাদের ট্রেনটি চকরিয়া রেলওয়ে স্টেশনের প্ল্যাটফর্ম স্পর্শ করল। চট্টগ্রাম কক্সবাজার রোডের প্রতিটি রেলওয়ে স্টেশন দেখতে খুবই সুন্দর ও দৃষ্টিনন্দন। দিনের বেলায় সূর্যের আলোতে যেমন সুন্দর দেখায়, ঠিক তেমনি রাতের বেলায় প্ল্যাটফর্মের লাইটের আলোতে অসাধারণ সৌন্দর্য ফুটিয়ে উঠছে। আমাদের ট্রেনটি চকরিয়া রেল স্টেশনে চলে আসলো। এখানে দুই মিনিটের যাত্রা বিরতি হবে, এরপর ট্রেনটি ছেড়ে যাবে।
যাত্রা শুরু করব। এটা হচ্ছে চকরিয়া রেলওয়ে স্টেশন। প্ল্যাটফর্মে একটি দোকান দেখা যাচ্ছে।
চকরিয়া এই রুটের অন্যতম ব্যস্ত রেল স্টেশনগুলোর একটি।
আমি লোহাগাড়া থেকে কক্সবাজার যাচ্ছি প্রবাল এক্সপ্রেস ট্রেন করে। আমরা চকরিয়া ছেড়ে চলে যাচ্ছি।
আমরা এখন কক্সবাজার যাচ্ছি, তো সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমরা তো সফলভাবে।
চকরিয়া স্টেশন পার হওয়ার পর আমাদের ট্রেনটি এখন ডুলাহাজারা রেলওয়ে স্টেশনের দিকে এগিয়ে যাচ্ছে। সামনে প্ল্যাটফর্মের লাইট দেখা যাচ্ছে। এই স্টেশনে থামার জন্য ট্রেনের গতি আস্তে আস্তে কমিয়ে দেওয়া হচ্ছে। আমরা ডুলাহাজারা রেলওয়ে স্টেশনের প্ল্যাটফর্মে প্রবেশ করলাম।
এটা হচ্ছে ডুলাহাজারা রেলওয়ে স্টেশন। এখানে দুই মিনিট যাত্রা বিরতি শেষে ট্রেনটি কক্সবাজারের উদ্দেশ্যে আবার যাত্রা শুরু করবে।
ট্রেন কি একটা? আমরা যে সেই চিটাগং থেকে উঠছি আর কোনো ট্রেনের সাথে ক্রসিং হয় না, হয়েছে?
না, এখানে এরকম দুইটা আছে, একটা সকালে একটা সন্ধ্যায়, দুইটা এরকম।
যাত্রা বিরতি শেষে ডুলাহাজারা রেলওয়ে স্টেশন থেকে ট্রেনটি ছেড়ে দিল। পরবর্তী যাত্রা বিরতির স্টেশন ইসলামাবাদ।
বন্ধুরা, আমাদের ট্রেনটি ইসলামাবাদ স্টেশনের দিকে এগিয়ে যাচ্ছে। ইসলামাবাদের পরে রামু রেলওয়ে স্টেশনটি পার হলেই আমাদের নির্ধারিত গন্তব্য কক্সবাজার রেলওয়ে স্টেশনে আমরা পৌঁছে যাব। বিভিন্ন স্টেশনে যাত্রীরা নেমে যাওয়ার কারণে স্ট্যান্ডিং টিকিটের যাত্রীরা এখন আসনে বসার সুযোগ পেয়েছে। এটা হলো রেলের শিকল, বিপদের বন্ধু। কোনো দুর্ঘটনার কিংবা কোনো অনাকাঙ্ক্ষিত ঘটনা দেখা দিলে এই শিকল ধরে টানলে লোকো পাইলট ট্রেনটি থামিয়ে দেন। এবার আমি প্রবাল এক্সপ্রেস ট্রেনের ওয়াশরুমটি দেখাবো। এটা হচ্ছে বেসিন, একটা গ্লাস দেখা যাচ্ছে, লুকিং গ্লাস। আর এটা হচ্ছে হাইকমোড। খুবই পরিষ্কার মনে হয়েছে আমার। বৌদ্ধ মন্দির আর ঐতিহ্যের জন্য বিখ্যাত রামুর কাছাকাছি এই স্টেশনটি খুবই সুন্দরভাবে সাজানো। রাতের লাইটিংয়ের কারণে পুরো স্টেশনটাই অন্যরকম দেখাচ্ছে। বন্ধুরা, এটাই আমাদের শেষ স্টপ। এবার আমরা যাচ্ছি কক্সবাজারে। ট্রেনটি রামু স্টেশন ছেড়ে গেল। আমাদের ট্রেনটি খুব অল্প সময়ে কক্সবাজারে পৌঁছে যাবে।
এটাই আমার প্রবাল এক্সপ্রেস ট্রেনে রাতের প্রথম ট্রেন ভ্রমণ। ট্রেন ভ্রমণ সবসময় আমার কাছে নিরাপদ ও আনন্দদায়ক মনে হয়। আমাদের ট্রেনটি কক্সবাজারের দিকে এগিয়ে যাচ্ছে। আমরা আজকের ট্রেন যাত্রার শেষ পর্যায়ে চলে এসেছি। কথা বলতে বলতে আমরা কক্সবাজারে চলে আসলাম শেষ পর্যন্ত। ধীরে ধীরে প্রবাল এক্সপ্রেস কক্সবাজার আইকনিক রেলওয়ে স্টেশনে প্রবেশ করছে। স্টেশনটি আধুনিক নকশার হওয়ায় রাতে এটি আরও সুন্দর ও আকর্ষণীয় দেখাচ্ছে। এটা পর্যটক এক্সপ্রেস। রাত আটটায় কক্সবাজার থেকে ঢাকার উদ্দেশ্যে যাত্রা করবে ট্রেনটি। বন্ধুরা, এই ছিল লোহাগাড়া থেকে কক্সবাজার পর্যন্ত রাতের ট্রেন ভ্রমণ। বাইরের দৃশ্য দেখা না গেলেও রাতের স্টেশন, যাত্রী, ট্রেনের ভেতরের পরিবেশ সব মিলিয়ে সত্যি দারুণ অভিজ্ঞতা। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো গল্পে। আল্লাহ হাফেজ।
Do you love me, Matthew?
I do.
Honestly?
Yes. Secretly, but honestly.
No more.
এখানে টিকিট টিকিট চেকিং হচ্ছে।
Do you love me, Matthew?
I do.
Honestly?
Yes. Secretly, but honestly.
No more.
Do you love me, Matthew?
I do.
Honestly?
Yes. Secretly, but honestly.
No more. Do you love me, Matthew?
I do.
Honestly?
Yes. Secretly, but honestly.